আসসালামু আলাইকুম নাইম ভাই,
জি ভাই বলেন। ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন ভাই?
চারটে আনছি।
চারটে আছেন।
জি।
কেনা আছে কতগুলা?
কেনা আছে 16টা আছে বাড়ি এখনো কেনা।
16টা আছে।
জি।
আজকে কাস্টমার কেমন?
কাস্টমার কম,
কম কাস্টমার। দাম কেমন চাইতেছে?
দামও কম যাইতেছে, কেনা বেশিও কম।
কেনা বেচাও কম।
জি।
এই যে সামনে এটা ওয়েট আছে কত?
এটার ওয়েট আছে 4 মণ 10 কেজি।
দাঁতে কয় দাঁতে বয়স?
দাঁত ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁতে।
জি।
আর চলেন পিছনে একটু দেখি, পিছনের এইটা বয়স কত?
এটার বয়স 25 মাস।
25 মাস। দাঁতে?
দাঁতে দুটা।
2 দাঁতে। কত চাইছেন?
জি। চাইছি 90,000।
বেচা বিক্রি
বেচা বিক্রি হয়তো 5,000 কম হইলে ব্যস্ত।
5,000 কম। এই যে আপনার পাশে যে লাল গরুটা আছে, এর কত বয়স কত?
এর বয়সও এরকম 2 বছর হয়েছে।
2 বছর। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত।
জি।
কত ওজন আছে? কত?
ওজন আছে 3 মণ।
3 মণ। কত চাইছেন?
চাইছি 105।
105। বেচা বিক্রি কত?
সমান সমান।
সমান 100।
জি।
এই পাশে যে একটা আছে
এটা চাইছি 35।
35 চাইছেন, বেচা কিনা?
জি। বেচা কেনা 25।
বেচা কিনা 25।
জি।
তো দেখলাম একটু আগে দরদাম চলতেছে।
চলতেছে। 15,000 টাকা বলছে, আমি দেই নাই।
এ কয় দাঁতে?
এটাও দুই দাঁতের।
2 দাঁতে।
জি।
আগামী বাজারে কয়টা থাকবে?
আগামী বাজারে থাকবে 16টা, আর এন্ডে যদি ফেরত যায় থাকবে, ফেরত না গেলে থাকবে না।
আগামী বাজারে 16টা থাকবে।
জি।
কয়টার দিকে আসবেন? কয়টার দিকে?
12টার দিকে আসবো আল্লাহ আনলে।
12টার দিকে আসলেই পাবে। মোবাইল নাম্বার বলেন।
01739320365।